আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আর মাত্র এগারো দিন বাকি। সৌদি আরবে যারা ডোমেস্টিক ওয়ার্কার ছিলেন তাদেরকে কিন্তু সৌদি আরবে যারা ডোমেস্টিক ওয়ার্কার, যাদের হুরুপ ছিল পুরানা হুরুপ, তাদেরকে কিন্তু সৌদি সরকার ছয় মাস সুযোগ দিয়েছিল। ছয় মাস শেষ হতে আর মাত্র এগারো দিন, দশই নভেম্বর এই সুযোগটা শেষ। এই সুযোগটা যারা গ্রহণ না করছেন তারা কিন্তু পরবর্তীতে আফসোস করবেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়ার চেষ্টা করব, স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা যে সুযোগটা গ্রহণ করলেন না আপনার জন্য কি ক্ষতি হতে পারে এবং সময়টা যদি চলে যায় পরে আপনার কি পরিচিতি হবে। আপনি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আর স্কিপ করবেন না। আমার ভিডিও যদি ভালো লাগে বা আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন এবং শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরপর আবারও বলছি, পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে দিতে পেরেছি। ডোমেস্টিক ওয়ার্কের কিন্তু সবসময় সৌদি সরকার কিন্তু সুযোগ দেয় না, এটা সবাই সৌদি আরবে জানে। দশ বছর, পাঁচ বছর এবং তিন বছর, চার বছর পরে গিয়ে একবার সুযোগ আছে ডোমেস্টিক ওয়ার্কারদের বেলা, যারা খাদ্দামায় কাজ করে বাসার এবং যারা হাউস ড্রাইভার, সাওয়াক খাস, তাবাক মঞ্জিল, যারা বাসায় এক করতে গিয়ে যারা বাসায় কাজ করে, যাদের ডোমেস্টিক ওয়ার্কার, তাদের কিন্তু সুযোগটা খুব কম আসে এবং সুযোগ খুব কম পায় এবং এরা কিন্তু বেশিরভাগ লাঞ্ছিত হয় সৌদি আরবের ভিতরে। জেনারেল ওয়ার্কার কিন্তু আপনি যদিও কোনো সমস্যায় পড়ে যায়, সে কিন্তু যে কোনো বাবু কপালে চলে যেতে পারে বা তার একটা পদক্ষেপ নেওয়া যায়, কিন্তু ডোমেস্টিক ওয়ার্কারদের যারা বিশেষ করে খাদ্যামে যারা কাজ করে তারা কিন্তু ভয়ে কোনো পদক্ষেপ নেয় না। তো পুরানা হুরুপ যাদের ছিল তাদের কিন্তু ছয় মাস সুযোগ দিয়েছিল, মে দশ তারিখ থেকে লইয়া আপনার নভেম্বরের দশ তারিখ পর্যন্ত। এই সুযোগটা কিন্তু আর মাত্র এগারো দিন আছে। আপনারা যদি এই সুযোগটা যদি গ্রহণ না করেন পরবর্তীতে কিন্তু আর কখন আসবে কিনা, সুযোগ দিবে কিনা, এটা কিন্তু আমরা নিজেরও জানি না। এবং কোনো ইউটিউবার বা যারা ইনফরমেশন ভিডিও দেয় বা যারা সব সবসময় নিউজ নিয়ে প্রচার করে তারা কিন্তু বলতে পারবে না যে এই সুযোগটা পরবর্তী কত বছর পরে দিবে। তা আপনার কাছে যদি অর্থ থাকে বা আপনার যদি কপাল হওয়ার মতো সুযোগ থাকে তাহলে কপাল হয়ে যান, বা আপনার যদি কফিল ভালো থাকে বা মালিক ভালো থাকে বা আপনার কাজ ভালো, বেতন ভালো পাচ্ছেন, সুযোগটা আপনার অবহেলা এলা হারাবেন না, বৈধ হয়ে যান। দেখেন বৈধের মধ্যে বৈধ হলে যখন তখন দেশে চলে যেতে পারবেন, যখন যা খুশি তা করতে পারবেন, আপনার জন্য ভালো হবে। যদি আপনি চিন্তা করেন যে না আমি বাসার কাজে কফালা হবো না, আমি অন্যত্র জায়গায় কফাল, অন্য জায়গায় কফাল হইতে পারবেন, আপনার এই সুযোগটা আছে, এই অপশনটা আছে। যাদের হুরুপ আছে পুরানা হুরুপ, মেয়ের পরে যারা নতুন হুরুপ খাচ্ছেন তাদের জন্য না, পুরানা হুরুপদের জন্য ছয় মাস সুযোগ দিয়েছিল। এই সুযোগটা আপনারা আমার অনুরোধ প্লিজ এই সুযোগটা গ্রহণ করুন। পরবর্তীতে আফসোস করবেন যে কেন সুযোগটা নিলাম না। মাত্র আর এগারো দিন আছে, এগারো দিন পরে কি হতে পারে বা সুযোগ আসবে কিনা বা আপনাদের বৈধ হওয়ার কোনো সুযোগ থাকবে না। পরবর্তীতে দেখবেন আপনি গণহারে যারই পাচ্ছে তারই কিন্তু গ্রেপ্তার করছে, পরে দেশে পাঠিয়ে দিচ্ছে। পরে আপনি আফসোস করবেন যে আমি এই সুযোগটা কেন নিলাম না। দীর্ঘ ছয় মাস আপনি কিন্তু সুযোগটা দিয়েছিল। জেনারেল ওয়ার্কারদের বেলা প্রায় দুই মাস তিন মাস ছয় মাস পর পর সুযোগ দেয়, নতুন বছরের সুযোগ দেয়। আবার জেনারেল ওয়ার্কারদের কিন্তু আপনার সুযোগটা বেশি দিন থাকে না, লম্বা সময় দেয় না, দুই মাস তিন মাস পর্যন্ত সময় দেয়। ডোমেস্টিক ওয়ার্কারদের ছয় মাস সুযোগ দিচ্ছে। এই সুযোগটা যদি ছয় মাসের ভিতরে আপনি যদি সুযোগটা গ্রহণ না করতে পারেন তাহলে আপনি মনে করবো আপনার সৌদি আরবে থাকাটা আপনার জন্য ব্যর্থ। সুযোগটা গ্রহণ করুন, পরে আপনি বুঝতে পারবেন বুঝতে পারবেন যে আপনার জীবনে কতটা ভালোটা সিদ্ধান্ত নিয়েছেন। যে কোনো প্রক্রিয়া হোক, টাকা পয়সা না থাকলেও ম্যানেজ করেন, দেশের তো আনেন, যে কোনো ভাবে না আপনি বৈধ হয়ে যান ভালো কফিলের কাছে, ভালো কোম্পানিতে। তা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য এবং সঠিক সিদ্ধান্ত দেওয়ার জন্য। আপনার মধ্যে অনুরোধ করছি, আমার চ্যানেল যে ভালো লাগে সেটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে পর্যন্তই।